আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শবে কদর বা লাইলাতুল কদরের ফজিলত এবং লাইলাতুল কদরের জন্য 12টি সহজ আমল এবং শবে কদর নিয়ে জরুরি কিছু প্রশ্নোত্তর সম্পর্কে জানব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমেই জানব শবে কদরের ফজিলত। মহান আল্লাহ বলেন, শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? শবে কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সূরা আল কদর আয়াত নাম্বার 2-3। লাইলাতুল কদরের ফজিলত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমানের সাথে ও সওয়াব লাভের আশায় সওম পালন করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয় এবং যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরের রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করে তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2014। এবং হাদিসে রমজানের শেষ দশকের রাতে লাইলাতুল কদরের তালাশ করার কথা বলা হয়েছে। এবার জানব লাইলাতুল কদরের জন্য 12টি সহজ আমল, যেগুলো তুলনামূলক অনেক সহজ। এই বাকি বেজোড় রাত্রিতে কদর তালাশ করতে হবে। প্রথমেই জেনে খুশি হন, আল্লাহ বলেছেন কদরের রাতটি 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাই এই রাতে একটি নেক আমল করা মানে 1000 মাস যাবৎ এই নেক আমলটি করা। সুবহানাল্লাহ। রমাদানের শেষ 10 দিনে কদর তালাশ করতে বলেছেন নবীজি। তাই আমরা শেষ 10 দিন এই আমলগুলো করতে পারি। যেমন প্রথম আমল হলো তাহাজুদের নামাজ আদায় করা। প্রথমত শেষ রাতে তাহাজুদ আর রাতের প্রথম প্রহরে অন্যান্য বাকি আমলগুলো করা। লাইলাতুল কদরের প্রধান আমল হলো কিয়াম তথা নামাজের দণ্ডায়মান হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতের জন্য দণ্ডায়মান হবে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারী আর সহিহ হাদিস নাম্বার 1901, মুসলিম আর সহিহ হাদিস নাম্বার 760। সম্ভব হলে 8 থেকে 10 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করা যায়। এরপর আন্তরিকতার সাথে দোয়া করা। 2 হলো সূরা ইখলাস পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, নিশ্চয়ই এই সূরা ইখলাস কুরআনের 1/3 সমান। বুখারী আর সহিহ হাদিস নাম্বার 5013। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার শেষ করবে তার জন্য জান্নাতে আল্লাহ একটি প্রাসাদ নির্মাণ করবেন। আলবানী সিলসিলা সহিহা 589 হাদিসটি সহিহ। তাই আমরা শেষ দশকের প্রতিটি রাতে 20-30 বার সূরা ইখলাস পড়তে পারি। এছাড়া সূরা বাকারার শেষ 2 আয়াত, সূরা মুলক ও বাকি 3 কুল পড়তে পারি। 3 নম্বর আমল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহু আকবার প্রতিটি 100 বার করে মোট 400 বার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ বলবে সে 100 ক্রীতদাস মুক্ত করার সওয়াব পাবে। যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ বলবে সে আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য 100টি সাজানো ঘোড়ার মুজাহিদ প্রেরণের সওয়াব পাবে। যে ব্যক্তি 100 বার আল্লাহু আকবার বলবে সে 100টি মাকবুল কবুলকৃত উট কুরবানির সওয়াব পাবে। যে ব্যক্তি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে এত সওয়াব পাবে যার ফলে আসমান ও জমিন পূর্ণ হয়ে যাবে। ইবনু মাজা আস-সুন্নাহ। 4, একটি গুরুত্বপূর্ণ তাসবিহ কমপক্ষে 100 বার পড়ার চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব এবং প্রশংসা কেবল তারই, তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। যে এটি পাঠ করবে সে 10টি গোলাম মুক্ত করার সওয়াব পাবে, তার জন্য 100 সওয়াব লেখা হবে, তার 100 গুনাহ মিটিয়ে দেওয়া হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে এবং সন্ধ্যায় বা রাতে পাঠ করলে সকাল পর্যন্ত নিরাপদ থাকবে। ওই দিনের হিসাবে কেউ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে এর চেয়ে বেশি পড়বে। বুখারী আস সহিহ হাদিস নাম্বার 3293, আবু দাউদ আস সুন্নাহ 5077। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রত্যেকটি 10 বার করে বলবে সে ইসমাইল আলাইহিস সালামের বংশের 4 জন ক্রীতদাস মুক্ত করে দেওয়ার নেকি পাবে। বুখারী আস সহিহ হাদিস নাম্বার 6404। 5 নম্বর আমলটি হলো কদরের রাতের বিশেষ দোয়াটি মনোযোগের সাথে পড়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি যদি বুঝতে পারি কোন রাতটি লাইলাতুল কদর, তাহলে ওই রাতে কি বলবো? নবীজি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। আহমদ আল মুসনাদ 6 হাদিস নাম্বার 182, হাদিসটি সহিহ। এই দোয়াটি শেষ দশকের রাতগুলোতে প্রচুর পরিমাণে পড়তে চেষ্টা করব। 6 নম্বর আমলটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্তেগফার ও তওবার জিকিরটি বেশ কয়েকবার পড়া। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও সে জিহাদের ময়দান থেকে পলায়নকারী হয়। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, যিনি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং আমি তার নিকট তাওবা করছি। আবু দাউদ আস-সুন্নান 1517, তিরমিজি আস-সুন্নান 3577, হাদিসটি সহিহ। অন্য বর্ণনায় এসেছে আস্তাগফিরুল্লাহাল আজিম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, তিরমিজি আস-সুন্নান 3577, হাদিসটি হাসান। 7 নম্বর আমলটি হলো বেশি বেশি সাইয়্যিদুল ইস্তেগফার পড়া। সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থ ইস্তেগফারের নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনের বেলায় এই দোয়াটি দৃঢ় বিশ্বাসের সাথে পড়বে, অর্থাৎ সাইয়্যিদুল ইস্তেগফার দৃঢ় বিশ্বাসের সাথে পড়বে, অতঃপর সেদিন সন্ধ্যা হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় দৃঢ় বিশ্বাস নিয়ে এটি পড়বে, অতঃপর সকাল হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। বুখারী আর সহিহ হাদিস নাম্বার 6306। 8 নাম্বার আমলটি হলো নিজের জন্য, বাবা মার জন্য এবং যে কোনো জীবিত ও মৃত মুসলিমদের জন্য দোয়া করা। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের চমৎকার দোয়া, এর মাধ্যমে একই সাথে নিজের জন্য, বাবা মার জন্য এবং সকল জীবিত মৃত ইমানদারের জন্য দোয়া করা হয়। খুব গুরুত্বপূর্ণ দোয়া। দোয়াটি হলো সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার 41। হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিও। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 41। 9 নম্বর আমলটি হলো গুরুত্বপূর্ণ ব্যাপক অর্থবোধক একটি দোয়া বেশি করে পড়া। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াত ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা প্রার্থনা করছি। বুখারী আল আদাবুল মুফরাদ 1200, হাদিসটি সহিহ। 10 নম্বর আমলটি হলো দিনের ওপর টিকে থাকার দোয়া, এটিও বেশি করে পড়া উচিত এই রাতে। উম্মু সালেমা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি সবচেয়ে বেশি পড়তেন তা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দিনিক। অর্থ, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অটল রাখুন। তিরমিজি আস সুন্নাহ 3522, হাদিসটি হাসান। 11 নম্বর হলো কিছু দান সদকা করা। যদি সম্ভব হয় তবে রাতেই করুন, এটা উত্তম। 1 টাকা দান করলে হাজার মাস 84 বছর ধরে 1 টাকা দান করার নেকি পাবেন। এই রাতের প্রতিটি আমলই এভাবেই বৃদ্ধি পাবে, কারণ আল্লাহ তাআলা বলেন কদরের রাতটি মর্যাদার দিক থেকে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সূরা কদর আয়াত নাম্বার 3। যদি রাতে দিতে না পারেন তবে রাতে কিছু টাকা সাদকা করার জন্য আলাদা করে রেখে দিন, এগুলো দিনের বেলা গরিবদেরকে দিয়ে দিন। 12 নম্বর হলো বেশি করে দরুদ পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শ্রেষ্ঠ দরুদ সেটি যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ি। বেশি বেশি আমল করতে গিয়ে কোয়ালিটির দিকে উদাসীন হবেন না। আল্লাহর কাছে আন্তরিকতাপূর্ণ আমলের মূল্য অনেক বেশি। সেটা যদি কোয়ান্টিটিতে অর্থাৎ পরিমাণে কম হয় তাও ঠিক আছে, কিন্তু যেন কোয়ালিটিটা ভালো হয়। এগুলোর বাইরে কোরআন তিলাওয়াত, মাসনুন জিকির, অনির্ধারিত বিভিন্ন জিকির, তাসবিহাত, দোয়া ইত্যাদি তো আছে। মোট কথা ইবাদতে লেগে থাকা। লাইলাতুল কদরের জন্য নির্ধারিত ও নির্দিষ্ট বিশেষ পদ্ধতির কোনো নামাজ বা ইবাদতের কথা সহি বর্ণনা থেকে জানা যায় না, কেবল আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে শেখানো দোয়াটি ব্যতীত, যা পূর্বেই উল্লেখ করা হয়েছে। তাই সব ধরনের নেক আমলই সাধ্য অনুযায়ী কদরের রাতে করা উচিত। আল্লাহ তাআলা আমাদের নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। এবার আমরা জানব শবে কদর নিয়ে জরুরি কিছু প্রশ্নোত্তর। তো প্রথম প্রশ্ন, শবে কদর কি পৃথিবীতে কয়েকবার আসে? উত্তর না, শবে কদর বছর ঘুরে একবারই আসে। তাহলে শবে কদর কবে, কততম রাত্রিতে হয়? শবে কদর কবে তা সুনির্দিষ্ট করে বলা নেই, শুধু এতটুকু বলা আছে যে রমজানের শেষ 10 দিকে যে কোনো বেজোড় রাত্রিতে লুকায়িত রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। বুখারী হাদিস নাম্বার 2017। এত বড় মহিমাহিত্য রজনী লুকায়িত রাখার রহস্য কি? এটা আল্লাহর ইচ্ছে এবং দয়া, যাতে বান্দা ওই দিন তালাশ করতে গিয়ে আরও বেশি দিন ইবাদত করে এবং জান্নাতে নিজের মর্যাদা উত্তীর্ণ করে। শবে কদর নির্দিষ্ট করে দিলে তো অলস বান্দারা শুধু সেই রাতে ইবাদত করে অন্য রাতগুলোতে নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাবে। 5 নম্বর প্রশ্ন, রমজান যদি 29-এ যায় তখন তো বেজোড় রাত হবে 20, 22, 24, 26, 28 এগুলো। তাহলে রমজান 29-এ যাক কিংবা 30-এ, বেজোড় রাত সর্বদা 21, 23, 25, 27, 29 এগুলি হবে, কারণ এগুলিকেই গণিতের পরিভাষায় বেজোড় বলা হয়। 6 নম্বর প্রশ্ন, রমজান 29-এ গেলে বেজোড় রাত আর ঈদের রাত তো এক হয়ে গেল, তাহলে? উত্তর না, এক হয়নি, কারণ রমজানের শেষ বেজোড় রাত হলো 28তম রোজার দিনগত রাতটা, আর রমজান 29-এ গেলেও ঈদের রাত হবে 29তম রোজার দিনগত রাতটা, সুতরাং দুইটা দুই রাত। সৌদিতে যখন বেজোড় রাত হয় তখন তো আমাদের এখানে জোড় রাত, তাহলে শবে কদর দুইটা হয়ে যাচ্ছে না? এটার জবাবটা একটু সূক্ষ্ম, মনোযোগ দিয়ে বুঝতে হবে। পৃথিবীর 24 ঘন্টা যে রাত দিন হয় সেটা সব দেশেই ঘুরে ঘুরে আসে। যেমন সারা সপ্তাহে শুক্রবার একটাই হয়, তবে পূর্বের দেশগুলোতে যেমন জাপান, মালয়েশিয়া, বাংলাদেশ ইত্যাদি দেশে আগে শুরু হয়। সৌদি ও মধ্যপ্রাচ্যে শুরু হয় কয়েক ঘন্টা পরে। আমেরিকা ও ইউরোপ কান্ট্রিগুলোতে 10-12 ঘন্টা পরে। শুক্রবার কিন্তু অনেকগুলো না, একটাই, তবে সেটা পূর্বের দিনগুলোতে আগে আগে আসে, কেননা সূর্য এদিকটায় আগে ওঠে। ঠিক তেমনি শবে কদরও একটাই, তবে সেই রাতটা সৌদি ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগে আগে আসে, অন্যান্য দেশে পরে আসে। যেহেতু তাদের দেশে রমজানের চাঁদ আগে ওঠে, তাই বেজোড় রাতও আগে আসে, আর পূর্বের দেশগুলোতে আসে 10-12 ঘন্টা পরে। সবচেয়ে বড় কথা হলো গ্লোবাল টাইম আর লোকাল টাইম বলে দুটো জিনিস আছে। ইসলাম লোকাল টাইম মেনটেনের কথা বলে। আপনি যেমন সৌদির সময় নামাজ পড়েন না, সাহেরি ইফতারি করেন না, তেমনি রোজা, ঈদ, শবে বরাত, শবে কদর ইত্যাদিও নিজ দেশের সময় অনুযায়ী করতে হবে, অন্য দেশে অনুসরণ করা যাবে না। পরবর্তী প্রশ্ন, শবে কদরে কি আমল করব? উত্তর, নফল নামাজ, সালাতুল তাসবিহ, তেলাওয়াত, জিকির, তাহাজ্জুদ, মোনাজাত ইত্যাদি সব ধরনের নফল ইবাদত করতে পারবেন।
শবে কদরের নিয়তে করব নাকি অন্য নিয়তে? যেহেতু আপনার জানাই নাই শবে কদর কোন দিন, তাহলে শবে কদরের নিয়তে করবেন কেমনে? তাহলে নিয়ত কীরকম করব? নফলের নিয়তে করবেন। যদি রাতটা শবে কদর হয়ে যায় তবে তো সব আমল শবে কদরের বলেই গণ্য হবে এবং ফজিলত ও সওয়াব বেড়ে যাবে। তাই আলাদা করে শবে কদরের নামাজ পড়ছি এটা নিয়ত করার প্রয়োজন নেই। শবে কদরে বিশেষ কোনো নামাজ বা ইবাদত আছে কিনা? বিশেষ পদ্ধতিতে কোনো নামাজ বা ইবাদত নেই। কোথাও শুনে থাকলে সেসব হলো বানোয়াট পদ্ধতি। দু রাকাত করে নফলের নিয়তে যত রাকাত পারেন পড়বেন। বিশেষ কোনো দোয়া আছে কিনা? উত্তর হ্যাঁ, বিশেষ একটি দোয়া আছে যেটা আগেও বললাম। জিকির, তাসবিহ ও মোনাজাতে এটা পড়তে পারেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে খুব ভালোবাসেন, আপনি আমায় ক্ষমা করে দিন। অনেকে এই দোয়াতে আফুউনের পরিবর্তে কারিমুন বলে থাকে, এটা কি শুদ্ধ? হ্যাঁ, এটাও শুদ্ধ। অর্থ আগের মতোই রয়েছে, শুধু কারিমুন শব্দ বাড়ানোতে একটা অর্থ বেড়েছে, সেটা হলো যিনি অতি মর্যাদাবান। পরবর্তী প্রশ্ন, শবে কদরের নফল ইবাদত কি তারাবির পর থেকে শুরু করব? পরবর্তী প্রশ্ন, শবে কদরের নফল ইবাদত কি তারাবির পর থেকে শুরু করব? উত্তর না, মাগরিবের পর থেকেই শবে কদর শুরু হয়, কেননা আরবি হিসেবে রাত শুরু হয় সূর্যাস্তের পর থেকে। সুতরাং শবে কদরের নফল ইবাদত ও মাগরিবের পর থেকেই শুরু করবেন। অনেকে ঈশার পর থেকে শুরু করার জন্য অপেক্ষায় থাকে, এটা বহু বড় ভুল। এতে মাগরিব টু ঈশার শবে কদরের মূল্যবান কয়েকটা ঘন্টা অযথা নষ্ট হয়। নেক্সট প্রশ্ন, শবে কদরের সময় কতক্ষণ? সূর্যাস্তের পর থেকে সুবহে সাদিক তথা ফজরের আগে পর্যন্ত সারা রাত। এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছেন আমাতুল্লাহ ইফাত এবং এই সহজ আমলগুলো সম্পর্কে লিখেছেন তাসবি।